নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি খুব সুন্দর একটা টিপস নিয়ে। তো আপনাদের সঙ্গে তো আমি কিছু না কিছু রান্না শেয়ার করি, তো আজকে ভাবলাম আজকে যে টিপসটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তো আমি মনে মনে ভাবছি যে এটা তো আমি বাড়িতে আমার অন্য সময়ও করতে হবে, তো সেটা যদি আপনাদের সঙ্গে শেয়ার করি তাহলে আমার কাজটাও হয়ে যাবে, আবার আপনাদের সঙ্গে শেয়ার করাও হয়ে যাবে। তার জন্য আজকে আমি এখানে কিছু রূপোর জিনিস নিয়েছি। এই দেখুন, এখানে আমি তোড়া নিয়েছি, পায়ের তোড়া। এই তোড়াটা আমার, তো তোড়াটা কালো হয়ে গেছে। তো খুব সহজে কালোর থেকে কিভাবে একদম চকচকে করব আপনারা দেখতে থাকুন, তবেই বুঝতে পারবেন। এই দেখুন, তো এখানে একটা হাতের আংটি আছে, দুটো পায়ের আংটি, আর এখানে আছে আমার পায়ের তোড়া। এই দেখুন, সবগুলো কেমন কালো হয়ে গেছে। তো এই কালোর থেকে কতটা উজ্জ্বল আসে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবার এখানে যে রূপোর জিনিসগুলো আছে খুব সহজেই পরিষ্কার করে নেব। দোকানে না নিয়েও বাড়িতে দু মিনিটে ঝটপট পরিষ্কার করে নিন। এই দেখুন কতটা কালো আছে এখন। আর ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে বুঝতেই পারবেন না আমি কিভাবে করছি পরিষ্কারটা। এটা বসিয়ে দিয়েছি, এবার জল দেব। এক চামচ হারপিক, হারপিকটা একটু গুলে নিলাম, চামচ ডিটারজেন্ট। তো আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটা নিলেই হবে। ভিনিগার এক চামচ, তো আপনারা ভিনিগারের পরিবর্তে লেবুর রসও দিতে পারেন এক চামচ। বেকিং সোডা নিয়েছি, এখান থেকে এক চামচ দিয়ে দেব। দিয়ে ভালো করে গুলে নেব। জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার রূপোর জিনিসগুলো দিয়ে দেব। রূপোটা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা তো দেখলেন কতটা মানে নোংরা বেরিয়ে আসছে, আর জলটা দেখুন কালো হয়ে আসছে। গাঁজাটা কমলেই বোঝা যাচ্ছে যে কতটা নোংরা বেরিয়ে আসছে। দুই থেকে তিন মিনিট জাল করে নিয়েছি, এখন নামিয়ে নেব। এইভাবে জলটা একটু ঠান্ডা করে নেব। আর এখানে যে হারপিকটা দিয়েছি, হারপিকটা কিন্তু যদি আয়রন থাকে তাহলে কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে। আপনাদের দেখাচ্ছি আমি যে কতটা পরিষ্কার হয়, তবেই বুঝতে পারবেন। দোকানে যাওয়ার কোনো দরকারই নেই, বাড়িতে ঝটপটই পরিষ্কার করে নিতে পারবেন। হাতে একটু সময় থাকলেই তুলে নেব। এখন একটু কলগেট দিয়ে দেব, তবে আপনারা রূপোর পরিমাণটা বুঝে দেবেন। কলগেটটা দিয়ে এবার ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এখানে একটা ব্রাশ নিয়েছি, এবার পরিষ্কার করে নেব।
দেখুন ভিতরে যে কালো নোংরাটা আছে, এই দেখুন এই দিক দিয়ে বুঝতে পারছেন, এই দিকটা, এই দেখুন কতটা কালো বেরিয়ে আসছে। এই তোড়াটার দুটো সাইডই ভালো করে ডলে নেব ব্রাশ দিয়ে। আর আপনারা যদি বাড়িতে একবার এইভাবে পরিষ্কার করেন না, তাহলে আমার মনে হয় না যে আপনারা দোকানে যাবেন। আপনারা বাড়িতে একবার যদি ট্রাই করেন তবেই বুঝতে পারবেন যে আমি কথাটা সঠিক বলেছি কি ভুল বলেছি, যে দোকানে যাওয়া লাগবে কি না আপনারাই বুঝতে পারবেন। তবে বন্ধুরা আর একটা কথা, আমি এখানে যে সমস্ত উপকরণগুলো নিয়েছি আপনারা একটু দেখুন, আমি এক্সট্রা কোনো জিনিস কিনিনি। এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকেরই ঘরে থাকে। ডিটারজেন্ট পাউডার এটা কিন্তু প্রত্যেকেরই ব্যবহার করতে হয়, আমাদের নিত্যদিনের লাগে। কলগেট সেটাও আমাদের নিত্যদিনের ব্যবহারের জিনিস। ভিনিগার সেটাও আমাদের কাজে আসে। তো ভিনিগারের পরিবর্তে যদি আপনাদের কাছে না থাকে লেবু দেবেন, সেটাও আমি বলে দিয়েছি। আর বেকিং সোডা তো প্রত্যেকের ঘরে থাকবে, কারণ যেহেতু আমরা সবাই লুচি টুচি একটু করে খাই, তার জন্য সোডাটা থাকবেই। তো এখানে এক্সট্রা কোনো জিনিসই কেনা লাগলো না, খুব সহজেই হাতে একটু সময় থাকলেই বাড়িতে ঝটপট পরিষ্কার করে নিতে পারবেন। আর এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দেবেন। তো এখন আমি দেখাবো আমার ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। তো এখানে সবগুলো আমি ব্রাশ করে নিয়েছি, পরিষ্কার জলে এবার দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা কত সুন্দর পরিষ্কার হয়েছে, একদম চকচকে হয়ে গেছে। এই দেখুন, দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। আর আয়রনটাও কেটে গেছে, দেখুন হলুদ হলুদ ভাবটাও নেই। এইভাবে জলটা পাল্টে এবার ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিলাম। এই দেখুন কতটা পরিষ্কার হয়েছে। এবার একটু মুছে নেব, মুছে নিলে আরও পরিষ্কার দেখা যাবে। সুতির কাপড় নিয়েছি, এবার ভালো করে মুছে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, আর আমার হাতটাও পরিষ্কার হয়ে গেছে। অবাক জিনিস, দেখুন একটু এই হাতে করে রেখেছি, হাতটাও পরিষ্কার হয়ে গেছে। এই দেখুন কতটা চকচক করছে, দেখুন আংটিগুলো বাঁকাই আছে, দেখুন যে আংটিটা ছিল সেই আংটিটাই কিন্তু। এই দেখুন, দেখেছেন কত সুন্দর পরিষ্কার হয়েছে।
তো বন্ধুরা, ভালো করে একদম চকচকে করে পরিষ্কার করে নিয়েছি, আপনারা তো দেখেছেন। এবার পরে নেব। এই টিপসটা শুধুমাত্র আপনাদের সঙ্গে শেয়ার করব, তার জন্যই দেখালাম। ভাবলাম যে আলাদা করে বাড়িতে পরিষ্কার করব না, আমি তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করি, তার জন্য আমার ভিডিওটাও হয়ে গেল, আবার এদিকে আমার পরিষ্কারটাও হয়ে গেল। এই দেখুন পরে নিয়েছি। তো দুটো পাই আমি পরে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে। এবার পায়ের আংটিটাও পরে নেব। তো বন্ধুরা, আমি সবগুলো পায়ে পরে নিলাম, আর এবার এই আংটিটাও আঙুলে পরে নেব। তো আপনাদের যদি এরকম টিপস জানতে ইচ্ছা করে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে।